আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলছিলাম আপনাদেরকে কম্পিউটার খুলে দেখাবো। কোন কম্পিউটার এটা আপনি কি জানেন? এটা হচ্ছে বাজারের সেরা, দেশের সেরা, টপ ক্লাস, টপ কোয়ালিটির কম্পিউটার। এটার নাম হচ্ছে কোরিয়ান টেকনোলজিতে তৈরি করা থ্রি ডি প্রিন্টের সর্বোচ্চ কোয়ালিটির এবং লাক্সারিয়াস আর প্রিমিয়াম যাই বলেন না কেন সেরা কোয়ালিটির কম্পিউটার এটা। আমার সামনে যে কম্পিউটারটা দেখতে পাচ্ছেন এটার মডেল নাম্বার হচ্ছে এলিভেন সি। এর ওয়েট হচ্ছে চার কেজি, এর সাইজ হচ্ছে সাড়ে ছয় ফিট বাই আট ফিট। আর এর আপনার পাঁচটা কালার রয়েছে। প্রত্যেকটা কালার আপনাদেরকে আমি খুলে দেখাবো এবং প্রত্যেকটা কালারের মধ্যে এরকম লাক্সারিয়াস একটা ব্যাগ থাকবে। দেখেন কত সুন্দর ব্যাগ, এরকম একটা ব্যাগ মনে হবে যে একটা লাগেজ, দুই পাঁচ হাজার টাকা দামের লাগেজের মতো দেখা যাচ্ছে শুধু ব্যাগটাই। তো এখন আমি এর প্রত্যেকটা কালার আপনাদের খুলে দেখাবো, একটু ধৈর্য সহকারে কালার দেখবেন। এর শুরুতেই দেখেন, শুরুতেই থাকবে এরকম ডাবল বিট। চায়না কম্পিউটারের পরিচয় হলো ডাবল বিটের। এবং এইভাবে দেখেন সম্পূর্ণ ব্র্যান্ডিং দেওয়া থাকবে, জিকেএস ব্র্যান্ড, সব কিছু লেখা থাকবে জিকেএস ব্র্যান্ড, এই যে গোল্ডেন। এগুলো দেখে বুঝবেন যে অরিজিনাল চায়নার প্রিমিয়াম কোয়ালিটির কম্পিউটার। আর কালারটা দেখেন কত সুন্দর, কত সুন্দর প্রিন্ট। আপনি এই সমস্ত কালার তো নর্মাল কম্পিউটার পাবেনই না। চায়নার মধ্যে যত কম্পিউটার আছে তার মধ্যে এগুলো সেরা। আর এটা সেলাইটা দেখেন কত সুন্দরভাবে করছে। এই কম্পিউটারের সেলাইয়ের সঙ্গে কোনো সেলাইয়ের কোনো বনবেই না। এর একটা কালার আপনাদের দেখাইলাম, কত গর্জিয়াস কালার। আমাদের এই কম্পিউটারটার কথা আমি আবারও বলে দিচ্ছি, এর ওয়েট হলো চার কেজি, এর সাইজ হলো সাড়ে ছয় ফিট বাই আট ফিট। আর এর কালারগুলো হলো খুব গর্জিয়াস কালার। এই প্রিন্টগুলো দেখতেছেন, এটা থ্রি ডি প্রিন্ট। এই প্রিন্টের কখনো রং নষ্ট হবে না, কখনো ববলিং হবে না। এই একটা কম্পিউটার মিনিমাম দশ বছর ইউজ করতে পারবেন। আমাদের এই কম্পিউটারটার প্রাইস মাত্র পাঁচ হাজার আটশো টাকা। আর এই কম্পিউটার যদি আপনি পারচেস করতে চান, অবশ্যই আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করছেন বা করে না থাকলে ক্লিক করেন, করে আপনি সুন্দরভাবে মোবাইল নাম্বারটা দিন, নাম ঠিকানাটা পাঠিয়ে দিন, আমরা আপনার বাড়িতে আপনার ঠিকানায় পৌঁছে দিব। আমাদের প্রোডাক্ট পারচেস করার জন্য আপনাকে এক টাকা অগ্রিম দিতে হবে না। যদি অনলাইনে আপনার রিপোর্ট ভালো থাকে তাহলে আপনার কোনো অ্যাডভান্স করতে হবে না। আমরা কাস্টমারের ফোন নাম্বার দিয়ে তার রিপোর্ট দেখি, রিপোর্টের মধ্যে তার রেশিও যদি ভালো থাকে, রিটার্নের হার কম থাকে, তখন আমরা তার কাছে কোনো অ্যাডভান্স চাই না। যাদের নামে ফ্রড রিপোর্ট থাকে তাদের কাছে আমরা অ্যাডভান্স চেয়ে থাকি। অতএব আপনার যদি সব কিছু ওকে থাকে, আপনি শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বারটা পাঠিয়ে দেবেন, আমরা আপনাকে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। কত সুন্দর কালার দেখছেন, কালার কি! যারা আমাদের কাছে ডিপ কালার খুঁজতেছেন আমরা তাদেরকে ডিপ কালার দিতে পারতেছি না। এর জন্য অনেক খোঁজাখুঁজি করে, অনেক চেষ্টা করে আমাদের সাপ্লায়ার ভাইদের সাথে অনেক যোগাযোগ করে এরকম ডিপ কালারের কিছু থ্রি ডি প্রিন্টের কমফোর্টার নিয়ে আসি। এই কমফোর্টার ঘরে থাকবে, গায়ে থাকবে, কত ভালো লাগবে আপনার। আসলে আপনার ঘরটাও সুন্দর হবে, আপনার খাটটা সুন্দর হবে, আপনার সব কিছু এ গ্রেডের হয়ে যাবে। যারা আপনার এ গ্রেড কোয়ালিটির, অনেকে আছে বাজারের সেরা প্রোডাক্টটা পারচেস করতে চান, অনেকে আছে মার্কেটের সেরা যেটা, দেশের সেরা যেটা, দাম কত হয় হোক ভালো জিনিসটা আপনার চাই, তাদের জন্য এই কমফোর্টার। এই কমফোর্টার তো আবার সবাই কিনতে পারবে না।
কারণ একটা ভালো বাজেটের কম্ফোটার, তো এত সুন্দর কম্ফোটারটা যদি আপনি পারচেস করতে চান, অর্ডার নাম্বার যদি ক্লিক করে থাকেন, মোবাইল নাম্বার, নাম, ঠিকানাটা দিয়ে দিন, দিয়ে অর্ডারটি সাবমিট করুন, আমাদের কাছে চলে আসবে, আমরা আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনি পেয়ে যাবেন। আপনার আমরা যেরকম বলেছি, ওয়েট বলেছি, সাইজ বলেছি, হ্যাঁ ওয়েটে একশো গ্রাম কম বেশি, দুশো গ্রাম কম বেশি হতে পারে, এটা আপনাকে মেনে নিতে হবে। সব কিছু যদি পারফেক্ট থাকে আপনি পেমেন্ট করুন, প্রোডাক্ট রিসিভ করুন। ধন্যবাদ, আজকে এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।